পারভেজ ভাই কোথায় যান
ভাই গিফট, বস্তা ভরা গিফট নিয়ে আসছি ঈদ উপলক্ষে। ভাই কতগুলো গিফট, কতগুলো মাউস আমাকে ধরাই দিছে দেখেন, একদম সব নতুন মাউস ভাই।
ভাই? এগুলো কি ভাই এত?
এগুলো কিন্তু laptop কিনলে গিফট, সবগুলো গিফট থাকবে।
এগুলো কি সব গিফট দিয়ে দিবেন?
মাউসের সাথে কিবোর্ডও কিন্তু গিফটে আছে আবার ঈদ অফারে।
আচ্ছা, আর কি কি আছে ভাই?
এরপরে মাউস প্যাড আছে, মাউস প্যাড আছে HK টেকনোলজির পক্ষ থেকে, ব্যাকপ্যাক আছে, হিউজ পরিমাণে গিফট।
আচ্ছা, এই যে কত মাউস প্যাড আর ব্যাকপ্যাকটা একটু দেখেন ভাইয়া।
ব্যাকপ্যাক আছে, একদম প্রিমিয়াম একটা ব্যাকপ্যাক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু এবার আমরা এই কিবোর্ডও দিচ্ছি। আর laptop এর প্রাইস ভাই আপনি দেখেন, কোয়ান্টিটি দেখেন laptop এর, মাত্র 12,990 টাকায় সবার জন্য laptop আছে।
আজকে শুরু হবে ভাই কত টাকা থেকে ভাইয়া?
ঈদের আগে চাঁদ রাত পর্যন্ত অফার প্রাইসে আপনি পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটি laptop এর সাথে আপনি ঢাকাতে আইসা নেন, কুরিয়ার সার্ভিসে নেন, ব্যাগ, মাউস, মাউস প্যাডের সাথে সাথে আপনি কিবোর্ড, চার্জার সব কিছু আমাদের কাছ থেকে গিফট হিসেবে পাবেন।
গাইস আমরা আছি HK টেকনোলজিতে আর আমাদের সাথে রয়েছেন পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখলাম আজকে শুরুতেই গিফট নিয়ে চলে যাচ্ছেন, সবাইকে কি কুরিয়ারে দিয়ে দিবেন সব গিফট?
কুরিয়ার সার্ভিসে ভাই, ঢাকাতে যদি না আসতে পারেন, কোরবানির জন্য যদি রাস্তাঘাটে জ্যাম মনে হয় আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জেলায় বসে 24 ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি। আর আমাদেরকে মাত্র 1020 টাকা আপনাকে বুকিং করতে হবে, বাকি সব ফ্রিতে থাকবে।
আচ্ছা, আর শোরুমে কিভাবে আসা যাবে?
শোরুমের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজা ঠিক যদি পেছনে আসেন এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের সব ভিজিট করতে পারবেন।
আচ্ছা, শুরু করবো আজকে কোন laptop থেকে ভাইয়া?
আজকে ভাইয়া 12,990 টাকায় 9 জেনারেশনের laptop এর কোয়ান্টিটি নিয়ে আসছি।
দেখেন এখানে কিন্তু কোয়ান্টিটি পিসে ভরা।
কোয়ান্টিটি আছে, টাচ স্ক্রিনের laptop আছে।
হ্যাঁ
এছাড়াও যার যেমন রেঞ্জের মধ্যে লাগবে প্রিমিয়াম সেগমেন্ট, হাই সেগমেন্ট, এরপরে হচ্ছে আপনার লোয়ার সেগমেন্ট, সব কিছু আমাদের কাছে আছে।
জি।
পিছনে laptop আছে, বাম পাশে laptop আছে, ডান পাশে laptop আছে। কার কত পিস লাগবে আমাদের HK technology থেকে আজকে আপনি laptop পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুরু করবো আজকে কোন laptop থেকে ভাইয়া?
আজকে একদম ফার্স্টে শুরু করছি আপনাদের জন্য 12,990 টাকার laptop দিয়ে। দেখেন কতটা গ্লেস মারতেছে, ব্র্যান্ড নিউ লুকিংয়ের মতো laptop কিন্তু এটা, যেটাকে আপনি 180 ডিগ্রি ফ্ল্যাট রোটেট করতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর।
এবং এই laptop এর মধ্যে আপনি DDR4 এর 4 GB RAM পাচ্ছেন, 2400 বাস স্পিডের, SSD 128 GB এবং আপনি 2 GB কিন্তু গ্রাফিক্সও পাচ্ছেন, 505 মডেলের গ্রাফিক্স। এটা ডিসপ্লে সাইজ হচ্ছে 12.6 ইঞ্চি আর একদম বেজেললেস একটা ডিসপ্লে। এবং এই laptop টার মধ্যে অরিজিনাল যে চার্জার সেটাও আপনারা পাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার ইন্টেলের প্রসেসর, যেটার মধ্যে আপনার 2018-19 সালে রিলিজ হওয়ার কারণে 19-এর মতো 9 জেনারেশনের ফিচার্সগুলো আপনি সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ
যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে চিন্তিত, আপনি 3 ঘন্টা প্লাস কিন্তু একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধা এই laptop এর মধ্যে পাচ্ছেন। যারা হচ্ছে রাফ ইউজ করেন, রাফ অ্যান্ড টাফ laptop নিয়ে উড়াধুরা ঘুরতে হয়, কাজ করতে হয়, তাদের জন্য বেস্ট একটা সলিউশন হচ্ছে এই dell ল্যাটিটিউডের 3190টা। মার্কেটে অ্যাভেলেবেল 14,000 14,500 চলতেছে। আমাদের HK technology আপনাকে প্রোভাইড করছে 12,990 টাকা মাত্র।
আচ্ছা, এই laptop টা কিনলেও কিন্তু আপনি গিফট পাবেন।
এই laptop টা কিনলেও গিফট, এতগুলো গিফট ভাই, এগুলো তো আপনাদের জন্য। আমরা ঈদের আগে শেষ করতে চাচ্ছি এই laptop গুলো এবং আপনাদেরকে গিফট সহকারে দিতে চাচ্ছি।
জি
12,990 টাকা আপনি যখন পারচেস করবেন, এই কিবোর্ডটা গিফট আছে, এই মাউসটা গিফট আছে, মাউস প্যাড গিফট আছে, আর HK technology একটা ব্যাকপ্যাক গিফট সামনে থাকবে। আপনার গিফট আপনি বুঝে নেবেন।
জি, এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে হচ্ছে যারা আরেকটু আপডেট বাজেটের মধ্যে চাচ্ছেন, টাচ স্ক্রিন laptop লাগবে, দেখেন যদি একটু গুনে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10টা, আর এই পাশেও 10টা, টোটাল 20টা আপনাদের জন্য রেডি করা আছে।
এখানে ভাই কয় পিস আছে? হ্যাঁ,
যারা আগে আসবেন আগে নিতে পারবেন, না আসতে পারলেও সমস্যা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি
এটা হচ্ছে dell ল্যাটিটিউডের 3190, 89 মডেল না, 3190 2 in 1 laptop, 9th generation সমতুল্য, 360 ডিগ্রি রোটেশনের laptop. 360 ডিগ্রিতে আপনি টাচ স্ক্রিনে সব কিছু ব্যবহার করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন laptop, নতুন আসার কারণে এখনও ডাস্ট ক্লিন করা হয়নি, আমরা কিন্তু একদম টোটালি আপনাকে রেডি করে দিব laptop টা।
জি
পেন্টিয়াম সিলভার 19-এর মডেল, 9th generation সমতুল্য, 4 GB DDR4-এর 2400 বাস স্পিডের র্যাম, SSD 128 GB এবং হচ্ছে আপনি এটার মধ্যেও 2 জিবি গ্রাফিক্স পাবেন। একদম fresh condition, Word, Excel, PowerPoint, digital মার্কেটিংয়ের কাজগুলো করতে পারবেন। আর এই laptop টা আমাদের রেগুলার ভ্যালু 17,500, আজকের অফার ভ্যালু মাত্র 16,500 টাকায় আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারবেন।
জি জি
আমার কাছে কোয়ান্টিটি আছে, কারো হোলসেল লাগলে নিতে পারবেন, কেউ যদি রিটেল শপের জন্য নিতে চান নিতে পারবেন, আর কর্পোরেট যদি অফিসের জন্য নিতে চান নিতে পারবেন, আর বন্ধুরা মিলে যদি একসাথে 5 পিস নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 16,500, চারটা গিফট আইটেম সহকারে।
জি। এরপরে?
এর পরবর্তীতে যে laptop আপনাদের জন্য রয়েছে, মার্কেটের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে পপুলার laptop 840 G6 মডেলটা। 830 G6ও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 840 G6ও রয়েছে। Core i5 processor, 8 generation, 8 GB DDR4-এর RAM, SSD 256 GB, 4 GB graphics আর আলট্রা HD graphics ব্যবহার করছে। ডিসপ্লেটা দেখেন কতটা জোস একটা ডিসপ্লে। আমি ওভারঅল কন্ডিশন দেখাবো। G6 মার্কেটে অনেক প্রাইসে সেল হয়, অনেক কন্ডিশনে সেল হয়, বাট আমরা একটু এক্সক্লুসিভ G6গুলো নিয়ে আসি যেগুলো খুবই লাইট ইউজ এবং যেগুলো দেখতে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। আর আমার হাতেরটা হচ্ছে জার্মান ভেরিয়েন্টের আপনার G6, যেটার মধ্যে ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেম আছে, ন্যানো বেজেল ডিসপ্লে, ফুল HD 1920 into 1080 পিক্সেলের, ব্যাকলিটটা কিন্তু খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অপশনাল যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা এটাও রয়েছে, প্রাইভেসি শাটার সহ ক্যামেরাটা আপনি laptop এর মধ্যে পাচ্ছেন। আর ওভারঅল কন্ডিশন একদম ডিসেন্ট কন্ডিশন, কোনো দাগ নাই laptop এর মধ্যে।
জি
এই পাশের কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আপনি যদি এই কন্ডিশনে G6 নিতে চান আপনাকে গুনতে হবে 31,990 টাকায়। আর সেম কনফিগারেশনের মধ্যে যদি আপনি 830 G6 নিতে চান মাত্র 29,990 টাকায় আপনি G6 laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। আর এটার অল্টারনেটিভ যদি কেউ নিতে চাচ্ছেন সেটা হচ্ছে lenovo ThinkPad-এর মধ্যে নিতে চান T480S এর এই মডেলটা। আপনি Core i5-এর 8 gen প্রসেসরের laptop, lenovo ThinkPad কিন্তু আপনার একদম স্লিম কন্ডিশন হয়, ভেন্টিলেশনের যে সিস্টেমটা সেটা থাকে, বাটারফ্লাই যে কিবোর্ডটা সেটা আপনি পাবেন laptop এর মধ্যে। Core i5-এর 8 gen প্রসেসরের laptop, 8 GB RAM, SSD 256 GB দিয়ে মাত্র 29,990 টাকায় আপনি T480S আপনি নিতে পারবেন। আপনাদের জন্য আমরা এই রেঞ্জের মধ্যে আরও হিউজ পরিমাণে কালেকশন রাখছি। এর মধ্যে আরেকটা কালেকশন আপনাদের জন্য রয়েছে হচ্ছে এই মডেলটা, ইয়োগা X380-র এই মডেলটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আছে। 360 ডিগ্রি রোটেট করতে পারবেন এবং এটার মধ্যে স্টাইলাস পেন রয়েছে, আপনি সকল ধরনের কাজগুলো স্টাইলাস পেন দিয়ে করতে পারবেন। যেহেতু Core i5-এর 8 gen প্রসেসরের laptop, কাজের কোনো বাধা নাই, আপনি সব ধরনের কাজ কিন্তু করতে পারছেন।
জি
8 GB DDR4-এর RAM, SSD 256 GB এবং হচ্ছে 4 GB আপনি গ্রাফিক্সও পাচ্ছেন এই laptop এর মধ্যে। Lenovo-র একটা বেস্ট laptop হচ্ছে এটা, যেটার মধ্যে আপনার যখন আপনি 360 ডিগ্রি মুভ করবেন তখন কিবোর্ডটা কিন্তু লক হয়ে যাবে এবং ফিঙ্গারপ্রিন্টটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। রেগুলার মার্কেট ভ্যালু 33,990 টাকা, বাট ঈদ উপলক্ষে HK technology offer value রেখেছে মাত্র 32,500 টাকা।
ওকে,
মডেলটা আরেকবার ক্লিয়ার করছি, X380 yoga সিরিজের laptop, যেটার মধ্যে Core i5 processor, 8 generation, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics. RAM যদি বিল্ড করে আপনি 16 করতে চান পসিবল, আর এসএসডি যদি আপনি আপডেট করে 512 জিবি বা 1 টেরাবাইট করতে চান সেটাও কিন্তু পসিবল। আর এই সিমিলার বাজেটের মধ্যে আরেকটা laptop রয়েছে, সেটা হচ্ছে dell ল্যাটিটিউডের এই 7390 মডেলটা। দেখেন কতটা প্রিমিয়াম একটা মডেল এবং মডেল নাম্বারটা দেখাচ্ছি, 2 in 1-এর একটা laptop, যেটা ডেলের কিন্তু বিল্ড কোয়ালিটি ভালো, রাবার প্রোটেক্ট করা থাকে, laptop গুলো খুবই স্ট্রং দেখা যায় এবং এটা আপনি 360 ডিগ্রি রোটেশনে আপনি কিন্তু ব্যবহার করতে পারছেন।
2 in 1 ব্যবহার করা যাবে। ওকে,
বেজেলটা কিন্তু খুবই ন্যানো, যদি হাতে সময় থাকতো ওপেন করে করে প্রত্যেকটা আপনাকে ডিসপ্লে দেখাই দিতাম, বাট খুবই আমাকে সীমিত সময়ের মধ্যে laptop দেখাতে হবে, সেটার জন্য আমি কোনো কিছু দেখাতে পারছি না। শুধু কনফিগারেশন এবং হচ্ছে মডেল ধারণাটা আপনাকে দিচ্ছি। Core i5-এর 8 জেন প্রসেসরের 2 in 1-এর laptop, 8 GB DDR4-এর RAM, SSD 256 GB এবং 4 জিবি আপনি আলট্রা এইচডি গ্রাফিক্স পাচ্ছেন। সকল ধরনের ভিডিও এডিটিং, রেন্ডারিংয়ের কাজগুলো আপনি করতে পারবেন। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটার মধ্যে আপনি টাইপ সি চার্জারটা আমাদের কাছ থেকে পাচ্ছেন।
আচ্ছা, দুইটা টাইপ সি পোর্ট।
জি, এই দুইটা type C port, HDMI, VGA সব ধরনের পোর্ট আছে। এই পাশে সিম কার্ড স্লট টট সবই আছে। 360 ডিগ্রি যেহেতু রোটেট করা যায়, আপনাকে এই পাওয়ার বাটনটা কিন্তু এই পাশে ইউজ করছে।
জি
একদমই ফ্রেশ কন্ডিশনের laptop এটা। এটা আমাদের কাছ থেকে মাত্র 33,500 টাকায় আপনি পারচেস করতে পারছেন। আর কেউ যদি 16 জিবি দিয়ে নিতে চান মাত্র 35,500 টাকায় HK technology থেকে পারচেস করতে পারবেন। এবং প্রত্যেকটা laptop এর সাথে আকর্ষণীয় গিফট হিসেবে আপনি এই মাউসটা আমাদের তরফ থেকে পাচ্ছেন এবং একটা ব্যাকপ্যাক পাচ্ছেন, এই কিবোর্ডটা পাচ্ছেন শুধু G3 model ছাড়া। আর এই মাউস প্যাডগুলো থেকে আপনি গ্রাফিক্স বেছে নিতে পারবেন। খুবই বাজেট ফ্রেন্ডলি অনেকগুলো laptop দেখিয়েছি, এখন কিছু প্রিমিয়াম বাজেটের laptop দেখাবো। একদম ফার্স্টে আপনাদের জন্য থাকবে হচ্ছে এই মডেলটা। এটা হচ্ছে আপনার G6-এর Core i7 প্রসেসরের laptop। দেখেন G6-এর i7 প্রসেসরের laptop গুলো আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে। আপনি সব জায়গায় কোয়ান্টিটি আকারে না পাইলেও কিন্তু 1-2 পিস পাইলে এগুলো কিন্তু এতটা ফ্রেশ হয় না, বাট আমরা কোয়ান্টিটিও দিচ্ছি, ফ্রেশনেসও দিচ্ছি, দুইটাই আপনাকে ইনশিওর করছি।
জি
আমরা কোয়ালিটি কোয়ান্টিটি দুইটাই আমাদের কাছে পাবেন। এবং দেখেন প্রত্যেকটা রাবার বুশ পর্যন্ত এখন পর্যন্ত অক্ষত আছে। এটার মডেল নাম্বারটা হচ্ছে 840 G6, Core i7 8 generation, 16 GB DDR4 RAM, 512 GB SSD এবং 8 GB ultra HD graphics রয়েছে laptop এর মধ্যে।
জি
Core i7-এর এই পাশে ইন্টেলের যে স্টিকার সেটাও রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন এবং হচ্ছে প্রাইভেসি শাটার সহ ক্যামেরা আপনি পাচ্ছেন এবং অনেকগুলোর মধ্যে কিন্তু ফেস লক আপনি অ্যাভেলেবেল পাবেন এবং মাল্টি টাচপ্যাড রয়েছে। আর কিবোর্ডে ব্যাকলিট, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। আর laptop এর ডিসপ্লেটা হচ্ছে 1920 × 1080 পিক্সেলের ডিসপ্লে। রেগুলার ভ্যালু থাকে 41,990 টাকায়, আজকের অফার ভ্যালু মাত্র 39,990 টাকায় আপনি একদম গোল্ডেন গ্রেডটা নিতে পারবেন। কেউ যদি গ্রেড ছাড়েন তাহলে কিন্তু আরও লো গ্রেডের মধ্যে আমাদের কাছে সেম কনফিগারেশনের laptop থাকবে, সেটাও আপনারা পারচেস করতে পারছেন। এর পরবর্তীতে একটা laptop আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আপনার এই মডেলটা।
ওকে,
hp র একটা মডেল, যেটা হচ্ছে আপনার 845 G7 model. এটার মধ্যে কিছু স্পেশাল বিষয় আছে, সেগুলো যদি আমরা আপনাদেরকে একটু না দেখাই তাহলে আপনারা বুঝবেন না। এটা আপনার Ryzen 5 Pro 4650 সিরিজের laptop, যেটা আপনার ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন 10 11 জেনারেশনের সাথে মার্কেটে এই laptop টা আসছে। এটার এই ওপেনিং টাইম হচ্ছে অলমোস্ট হচ্ছে 10 সেকেন্ডের মধ্যে ওপেন হবে laptop. কিবোর্ডে আপনি ব্যাকলিটটা পাবেন, মাল্টি টাচপ্যাড পাবেন এবং আপনি কথা বলতে বলতে laptop ওপেন হয়ে যাবে, এই টাইপের একটা ডিভাইস হচ্ছে এটা।
জি,
আর এটার আমি যদি কনফিগারেশনটা আপনাকে একটু ইনশিওর করি, এটা দেখেন, এটা আপনি একটা বাজেটের মধ্যে আপনি AMD Ryzen 5 Pro সিরিজের 4650 সিরিজটা পাচ্ছেন।
ওকে,
2.10 হচ্ছে গিগাহার্টজ স্পিড, আর এটা কিন্তু 6 কোরের laptop. আপনি Core i5 বা Core i7-এর 11 12 জেনারেশন পারচেস করলে আপনি 4 কোর পাবেন, বাট এই laptop এর মধ্যে হেক্সা কোর ব্যবহার করছে, 12 MB cash এবং হচ্ছে 8 MB cash আপনি পাচ্ছেন, থ্রেড হচ্ছে 12টা laptop এর।
আচ্ছা,
এবং আপনি এটার পাশাপাশি 16 জিবি র্যামটা যেটা পাচ্ছেন, এটা কিন্তু 3200 বাস স্পিডের স্লট সিস্টেম র্যাম হওয়ার কারণে এক্সপেন্ড করার সুযোগ রয়েছে। আর এসএসডি আপনার হাতে, আপনি 256 বা 512, 1 টেরাবাইট যেটা চান পারচেস করতে পারবেন। এটা হচ্ছে 256 জিবিটা। আর এটার মধ্যে আপনি ডেডিকেটেড জিপিইউ হিসাবে হাই প্রায়োরিটি 3D graphics পাচ্ছেন 512 MB এবং 7.7 GB share graphics পাবেন। এবং এই laptop এর ডিসপ্লেটা যদি দেখায়, রেশিওটা হচ্ছে আপনার 1920 ইন্টু 1080 পিক্সেলের রেশিওর মধ্যে আপনি 14 ইঞ্চি রেশিওটা পাচ্ছেন। আর এই পিক্সেলগুলো কিন্তু আপনার মোটামুটি গ্রাফিক্সের 4K video editing পর্যন্ত এটাতে আপনি সাপোর্ট করাইতে পারবেন। এবং কিবোর্ডে যে ব্যাকলাইটের সুবিধা সেটা আপনি পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আপনি পাচ্ছেন। আউটলুকিংটা কিন্তু একদমই গর্জিয়াস একটা আউটলুকিং। এটা হচ্ছে G7-এর যেহেতু মডেল, আপনি সব ধরনের কাজগুলো আপনি খুবই স্পেশালি করতে পারবেন এই laptop টা দিয়ে। এটা ছাড়াও আমাদের কাছে 512 ভেরিয়েন্ট আর 1 টেরাবাইট ভেরিয়েন্ট সবগুলোই আছে।
জি।
আমি আপনাকে হচ্ছে 16 256 ভেরিয়েন্টটা একদম রিজনেবল বাজেটের মধ্যে প্রোভাইড করব, মাত্র 44,990 টাকা আপনি নিতে পারবেন।
কত ভাইয়া? 16 512।
16 না, 16 256 মাত্র আপনি 44,990 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
এখন আপনি যে ভেরিয়েন্ট পারচেস করতে চাইবেন ওই ভেরিয়েন্টের মধ্যে আমরা আপনাকে প্রাইস দিতে পারবো। এবং এই laptop টার যদি আরেকটু বাজেট ফ্রেন্ডলি নিতে চান আপনি এই 40-এর মধ্যে, তাহলে আপনার এই 16 256-র 4500 সিরিজটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আবার 10 জেনারেশনের হচ্ছে প্রসেসর এবং এটাও হচ্ছে আপনার হেক্সাকোর প্রসেসরের laptop. আর হেক্সাকোর ছাড়াও আমাদের কাছে অনেকগুলো প্রসেসরের laptop রয়েছে, সেগুলো আমরা আপনাকে দেখাবো।
আচ্ছা,
এর আগে একটা X1 carbon দেখাবো। X1 carbon হচ্ছে মার্কেটের সবচেয়ে জনপ্রিয় laptop, যেটার মধ্যে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ডে ব্যাকলিট এবং X1 কার্বনের মধ্যে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেমটা, অ্যাটমসের সাউন্ড সিস্টেমটা আপনি পাচ্ছেন।
রাইট,
চারটা স্পিকারে আপনি সাউন্ডটা পাবেন laptop এর মধ্যে, সাউন্ড এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো হবে এই laptop টার। আর ডিসপ্লে রেজুলেশনটা হচ্ছে 1920 ইন্টু 1080 পিক্সেলের ডিসপ্লে এবং এটার মধ্যে আপনি রেশিওটা পাচ্ছেন 14.1 ইঞ্চি। প্রাইভেসি শাটার সহ ক্যামেরা এবং ফেস লক সেন্সরটা আপনি ডেফিনেটলি পাচ্ছেন এবং প্রাইভেসির জন্য ফিঙ্গারপ্রিন্টটাও পাচ্ছেন। রাতে কাজ করার জন্য ব্যাকলিটটাও হচ্ছে আপনি পাচ্ছেন। 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারেন।
জি,
পিওর ব্ল্যাক কালারের laptop, Core i7 8 generation, X1 কার্বনের Gen 7, 16 GB RAM DDR4, 512 GB NVMe SSD এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 8 জিবি গ্রাফিক্স সহকারে আমাদের কাছ থেকে মাত্র 44,990 টাকা আপনি পারচেস করতে পারছেন কোর i7 প্রসেসরেরটা। আর কোর i5টা যদি কেউ নেন তাহলে আপনাদের কাছ থেকে 40,000 টাকার মধ্যে আপনি পারচেস করতে পারবেন 16 512 জিবি দিয়ে। আর 8 256 জিবি দিয়ে যদি X1 carbon নিতে চান মাত্র 34,990 টাকায় আপনি পারচেস করতে পারবেন। সবগুলো আমাদের কাছে রয়েছে। ইয়োগা সিরিজের যারা হচ্ছে লেটেস্ট কালেকশনগুলো চাচ্ছেন মেটালিক বডির মধ্যে একদম ফুল মেটাল হবে, তাদের জন্য আমাদের ইয়োগার এই মডেলটা রয়েছে।
জি,
এটাও ডলবি অ্যাটমোসের সাউন্ড সিস্টেম, আর এটা আপনি 360 ডিগ্রি রোটেট করতে পারবেন, স্টাইলিশ পেন দিয়ে আপনি লেখালেখি করতে পারবেন। আর এটার পেনটাও কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা পেন, এটা 4 থেকে 5 হাজার টাকা লাগে এটা যদি আপনি ব্র্যান্ড নিউ নিতে চান। এটা আমাদের কাছ থেকে মাত্র 48,500 টাকা আপনি নিতে পারবেন। এগুলো একটা premium Special edition এবং প্রিমিয়াম কালেকশন।
একদম special edition.
এগুলা প্রত্যেকটা laptop এর ব্র্যান্ড নিউ ভ্যালু লাখ টাকার বেশি।
জি
আরেকটা মডেল আছে আপনার এলিট X2-র, আর এটা হচ্ছে 1012 G3 মডেলটা, যেটা আপনার কোর i5-এর 8 জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশনের laptop, ডিটাচ করে ইউজ করতে পারবেন, আবার আপনি লাগায়ও কিন্তু ইউজ করতে পারবেন।
জি
8 জিবি র্যাম, এসএসডি 256 জিবি দিয়ে মাত্র 39,990 টাকা আমাদের প্রাইস। এটার রেগুলার ভ্যালু হচ্ছে 41,500, এখন অফার প্রাইসে মাত্র 40,000 টাকা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
জি,
এবং প্রত্যেকটা laptop এর কিন্তু কোয়ান্টিটি আছে। কেউ যদি বিগ স্ক্রিনের মধ্যে laptop নিতে চান, lenovo থিঙ্কপ্যাড লাভার আছেন, রাফ ইউজ করার জন্য থিঙ্কপ্যাডটা বেটার। আমরা হচ্ছে সবসময় সাজেস্ট করি যে আপনি থিঙ্কপ্যাড পারচেস করলে অবশ্যই আপনি 4 থেকে 5 বছর আপনি ইউজ করতে পারবেন এই laptop গুলো।
রাইট,
15.6 ইঞ্চি ডিসপ্লে laptop এটা, কিবোর্ডে ব্যাকলিটটা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন। আর এটার মধ্যে সবচেয়ে স্পেশাল যে ফিচারটা রয়েছে সেটা হচ্ছে 16 জিবি DDR4-এর র্যাম, যেটার মধ্যে 8 জিবি গ্রাফিক্স, এসএসডি 512 জিবি, এবং এগুলো যদি আপনি এক্সপেন্ড করতে চান সেটাও পারবেন। আর laptop এরটা মানে গর্জিয়াস লুকিং বলেন আর laptop এর হচ্ছে এই ফ্রেশনেস বলেন, দুইটাই কিন্তু আপনি পাচ্ছেন একদম বাজেটের মধ্যে। এটা মাত্র 41,500 টাকায় 16 512 জিবি দিয়ে আমাদের এসকে টেকনোলজিতে পারচেস করতে পারবেন। এটা যদি আপনি মিনি সাইজ নেন তাহলে কিন্তু 35-এর মধ্যে আসবে। এটা সবচেয়ে বিগ সাইজ এবং বিগ সাইজের প্রাইসগুলো সবসময় বেশি থাকে। আর এরপরে যে laptop গুলো আপনাদেরকে দেখাবো, দেখিয়ে ভিডিও শেষ করে দেবো, সেগুলোর মধ্যে ফার্স্টে যে laptop টা থাকবে সেটা হচ্ছে আপনার G7-এর কোর i5-এর laptop. এটা হচ্ছে আপনার কতগুলো কোয়ান্টিটি আছে দেখেন, 1 2 3 4 5 6টা, একদম ফ্রেশ কন্ডিশন।
এবং একদম ফ্রেশ।
এটার মধ্যে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আমরা দুইটাই বলবো আপনাদেরকে। G7 এটা হচ্ছে আপনার 12.6 ইঞ্চি ডিসপ্লে, যেটার মধ্যে আপনার 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স থাকবে, এসএসডি 512 জিবি থাকবে। এটার স্ট্যান্ডার্ড দেখেন কতটা স্ট্যান্ডার্ড লুকিংয়ের একটা laptop হচ্ছে এটা। ফেস লক সেন্সরটা আপনি পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ন্যানো ভেজেল একটা ডিসপ্লে পাচ্ছেন, 13.3 ইঞ্চি ডিসপ্লে এটা, এবং একদম ফ্রেশ কন্ডিশন, এই পাশ ও পাশ সব পাশই ফ্রেশ।
জি,
আর এটা মেড ইন, এটা কিন্তু হচ্ছে আপনার জার্মানি ভেরিয়েন্টের laptop. আপনি যদি কোর i5-এর 10 জেন 16 জিবি 512 জিবি দিয়ে নেন, আমাদের কাছ থেকে মাত্র 44,000 টাকা, এই 44,990 টাকা দিয়ে নিতে পারবেন।
ওকে,
রেগুলার ভ্যালু 48,000 টাকা। আর যদি আপনি সেম কনফিগারেশনটা যদি একদম আপডেট লেটেস্ট একটা কনফিগ করতে চান, I mean core i7 16 512 10 জেনারেশনের i7, বুঝতে পারছেন কতটা হচ্ছে একটা হেভি প্রসেসর এটা। এটা আপনি রেগুলার কিনতে হবে 52,500 টাকা দিয়ে। আর আজকের এই ভিডিওর এই অফার ভ্যালু দিচ্ছি 49,000।
990 টাকায়। Core i7 10 gen, 16 GB, 512 GB G7। Core i5 নিলে 45 আর Core i7 নিলে 50,000 টাকা, দুইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আপনাদের জন্য রয়েছে Ryzen 5 Pro সিরিজের G8 মডেলটা। এটা আবার 5600 ইউ প্রসেসরের laptop. এর আগে আমি হেক্সা কোর মানে 6 কোর দেখাইছি, এখন হচ্ছে অক্টা কোর প্রসেসরের laptop, 8 কোরের laptop, 16 MB ক্যাশের laptop, যেটার মধ্যে 16 জিবি র্যাম, 3200 বাসের, এসএসডি হচ্ছে 512 জিবি এবং 8 জিবি আলট্রা এইচডি গ্রাফিক্সের পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে 512 MB dedicated graphics, 14.1 inch display.
আচ্ছা,
একদম যদি ব্র্যান্ড নিউ বলেন তাহলেও কিন্তু ভুল হবে না। আর যদি একটা পছন্দ না হয়, অন্যটা আপনি দেখে নিতে পারবেন।
একদম ফ্রেশ।
প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটি ডিসপ্লেতে করা আছে, আপনি যে কোনোটা দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা রেগুলার ভ্যালু হচ্ছে 5600 ইউ অক্টাকোরের 65,000 টাকা, বাট আজকের অফার ভ্যালু আমি একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে জি8টা প্রোভাইড করছি। তাও কিন্তু 840 G8 না, 845-এর G8 মাত্র 55,990 টাকায়। আপনি 65,000 টাকার laptop অলমোস্ট 10,000 টাকার মতো ডিসকাউন্টে মাত্র 55,990 টাকায় আপনি অক্টাকোর প্রসেসরের laptop পারচেস করতে পারছেন।
জি,
5600U processor, এটা হচ্ছে লাইক যারা ওই আপনার laptop ওপেন বক্স কন্ডিশন বলে, ওই টাইপের জিনিস হচ্ছে এই laptop টা।
আচ্ছা, ওকে। সো দেখতে দেখতে আমরা অনেকগুলো laptop দেখে ফেললাম। ভাই, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আমরা দিচ্ছি হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 15 দিনের মধ্যে যদি laptop এ কোনো প্রবলেম ফেস করেন, ভাঙাছুড়া ছাড়া আপনি laptop টা আমাদের কাছ থেকে চেঞ্জ করতে পারবেন। এবং সার্ভিসিং ওয়ারেন্টি যেটা, সেটা হচ্ছে 5 বছর আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। 5 বছরের মধ্যে আপনি সকল ধরনের সার্ভিস ফ্রি পাবেন। আর আমাদের হচ্ছে ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে পারচেস করার যে ফ্যাসিলিটি রয়েছে, সেটা একদমই কিন্তু রিলায়েবল। আপনি আমাদেরকে মাত্র 1020 টাকা নন রিফান্ডেবল আপনি বুকিং দিতে হবে। এটা সাপোজ আপনি একটা 15,000 টাকা দামের পণ্য পারচেস করছেন, সেক্ষেত্রে আপনি 1000 টাকা আমাদেরকে অগ্রিম দিবেন, বাকি 14,000 টাকা কন্ডিশনে থাকবে। আপনি সুন্দরবনে যখন laptop টা এই ওইখান থেকে নেবেন, তখন বাকি 14,000 টাকা দিবেন। আর আপনি নেওয়ার পরে 15 ডেজ আপনার হাতে টাইম থাকবে, কোনো প্রবলেম হবে এটা আপনি রিটার্ন করে অন্য একটা প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন।
জি, ধন্যবাদ। যারা আজকের অফারগুলো লুফে নেবেন, আসতে হবে HK টেকনোলজিতে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন laptop এর ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।